যাবে যারা। আচ্ছা, ইবাদত কাকে বলে? শোনেন, আমার আলোচনাতে একটা প্রবলেম হবে আপনাদের। আমি আলোচনা প্রত্যেক এক থেকে দেড় মিনিট পর পরে প্রশ্ন করবো আপনাদেরকে, আর আপনাদেরকে প্রশ্নের অ্যান্সার করতে হবে। মানে আমি একাই আলোচনা করব, আপনারা শ্রবণ করে চলে যাবেন, এটা আমার হয় না। মানে আমি যখন কথা বলি এক মিনিট দেড় মিনিট পর পর আপনাকে প্রশ্ন। এখন কি বললাম? আল্লাযীনা ইয়াসতামিউনাল কল, যারা মনোযোগ সহকারে কথা শ্রবণ শ্রবণ করে। কে বলছে? কে বলছে? আল্লাহ বলছেন। কোথায়? কোরআনুল কারীমে আল্লাহ বলছেন যারা মনোযোগ সহকারে কথা শ্রবণ করে। এরপরে ফায়াত্তাবিউনা হাসানা, এবং শোনার পরে শুধু শুনেছে এমনটা নয়, শোনার পরে এমন হৃদয়, এমন মন আছে, শোনার পরে যেটা সবচেয়ে উত্তম এটাকে গ্রহণ করে। উত্তম বলতে কোনটা? যেটা আমি বলবো সেটা? জি না। আমি যে ব্যাখ্যা করবো সেটা, এই ব্যাখ্যাটাও নয়। উত্তম জিনিস হচ্ছে সেটাই যেটা কোরআনুল কারীম, যেটা হাদিস। আমার ব্যক্তিগত কোনো ব্যাখ্যা, ব্যক্তিগত কোনো তাফসীর বা ব্যক্তিগত কোনো মত বা রায়, এটা আহসান বা উত্তম নয়। উত্তম ওটাই যেটা আল্লাহ কোরআনুল কারীমে নাজিল করেছেন আর যেটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে মুবারাকাতে বলে গেছেন, এটাই উত্তম। আর এর বিরুদ্ধে যা যাবে সে যতই ভালো হোক না কেন সেটা উত্তম নয়। এতটুকু বুঝতে পারলেন? অনেকে ভাবতে পারেন হুজুর মনে হয় সুর দিয়ে বক্তব্য দিবে, বা আমি সুর দিয়ে বক্তব্য দিই না আর দিতেও পারি না। আমার আলোচনায় যে কাটা কাটা কথা হলো শুনছেন, এগুলো আমার আলোচনা। কথা কি বুঝতে পারছেন? এরপরে আরো আলোচক পূর্বেও গিয়েছে, পরেও আসবে, তারা সুর দিয়ে গজল দিয়ে আপনাদের মন হৃদয় সবগুলোকে সন্তুষ্ট করতে পারবে। কিন্তু আমার আলোচনা কাটা কাটা যে কথাগুলো দেখছেন এগুলোই বিষয়ভিত্তিক, খুবই সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করব, বোঝানোর চেষ্টা করব যে আপনি যে ইবাদতগুলো করছেন এই ইবাদত করেও আপনি আবার জাহান্নামে যাচ্ছেন কি যাচ্ছেন না, এটা আপনাকে আজকেই এই সিদ্ধান্ত নিতে হবে। আল্লাহ বলছেন আল্লাযীনা ইয়াসতামিউনাল কল ফায়াত্তাবিউনা হাসানা, যারা মনোযোগ সহকারে কথা শ্রবণ করে, শোনার পরে যেটা সবচেয়ে উত্তম এটাকে গ্রহণ করে। তার মানে বোঝা গেল মানুষ শুধু শুনলেই হবে না, শুনলে হবে, শুধু শুনলেই হবে, শোনার পরে হৃদয়ের একটা উন্মুক্ত যে না, আজকে যে আলোচনা হলো এই আলোচনার মধ্যে থেকে একটা জিনিস হলো আজকে আমি শিখবো, শিখে এটা আমলে বাস্তবায়ন করব, এমন হৃদয় যদি কারো থাকে, আল্লাহ কি বলছেন? উলাইকাল্লাযিনা হাদাহুমুল্লাহ, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোয়ালিটির মানুষগুলোকে ধরে ধরে তাদেরকে আমি হেদায়েত দান করে থাকি। মানে হেদায়েত আল্লাহ যাকে তাকে দেন না, যার হৃদয় আছে গ্রহণ করার মতো দিল আছে, আল্লাহ তাকে হেদায়েত দিবেন। আল্লাহ চাইলে আবু জাহেলকে হেদায়েত দিতে পারতেন কি পারতেন না? কথা বলেন, আবু জাহেলকে দিতে পারতেন না, আবু লাহাবকে দিতে পারতেন না, উদওয়া, সাইবা, ফেরাউন তাদেরকে আল্লাহ হেদায়েত দিতে পারতেন না? পারতেন, কিন্তু তাকে দেননি কেন? কারণ তাদের হৃদয় শোনার চেষ্টা করতো না।
যখনই আল্লাহর নবী কোরআনুল কারীম পাঠ করতেন, সেই সময়তে আবু জাহেল তো মানুষকে বলে বেড়াতো তার অনুসারীকে, খবরদার মুহাম্মদের কাছে কেউ যাবে না, যখন কোরআন পাঠ করবে তার কোরআন শুনবে না, ওই হাতে তালি মারবে, সিটি বাজাবে, ওর কাছে কেউ যাবে না, কারণ মুহাম্মদের কাছে যে যায় সেই তার ধর্মকে গ্রহণ করে নাই। আবু জাহেলের ভয় ছিল, তার জন্য সে কোরআন শুনতো না। আর যদি নাই শুনে, ভাই বলেন তো হেদায়েত পাবে? তার জন্য হেদায়েত পাওয়ার বড় মাধ্যম শুনতে হবে। তার মানে সবার কথা শুনবেন ব্যাপারটা এমনও নয়, শুনে মানবেন সবার কথা। আমি হুজুর হয়ে গেছে এই বক্তা, আমার প্রত্যেক কথাকে আপনাকে মানতে হবে এমনটা নয়। আল্লাহ হচ্ছে মানতে হবে আহসান, উত্তম জিনিস, যেগুলো কোরআন বা হাদিসের কথা সেগুলোকে মানতে হবে। বক্তা যে কথা বলছে সেটাই মেনে নিতে হবে, এমন আল্লাহ কোরআন মাজিদে বলছে না, বা আমি যাই বলবো সেটাকে অন্ধের মতো আপনাকে মেনে নিতে হবে, এটা কোরআন বা হাদিস এই কথা বলছে না। আল্লাহ বলছে যারা মনোযোগ ছেড়ে কথা শ্রবণ করে, যারা উত্তম এটাকে গ্রহণ করে, আমি আল্লাহ তাদের মূলত হেদায়েত দিয়ে থাকি। আর এদের প্রশ্নে বলছে আল্লাহ উলুল আলবাব, এরা হচ্ছে প্রকৃত বুদ্ধিমান, মানে সবাই বুদ্ধিমান নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাটুকু বোঝার তৌফিক দান করে, সকলে বলি আমিন। চাচা কি প্রশ্ন করেছিলাম বলেন তো? ইবাদত কাকে বলে? বলেন ইবাদত কাকে বলে? ইবাদত কোন ভাষা? জি, ইবাদত কোন ভাষা? আরে ভাই এতটুকু অ্যান্সার করেন না ভাই, আমার সমস্যা এটা, আপনাকে কথা বলতে হবে। ইবাদত কোন ভাষা? আরো জোরে বলেন, কোন ভাষা? আরবি ভাষা। আচ্ছা, ইবাদত তো আরবি ভাষা, আমরা নিঃসন্দেহে জনসাধারণ যারা আছি তারা আমরা আরবি ভাষার পণ্ডিত না। আচ্ছা, ইবাদত বলতে মাতৃভাষায় বাংলা ভাষায় ইবাদত কাকে বলে? কাকে ইবাদত বলে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কোরআনুল কারীম সূরা জারিয়াত সূরা নম্বর একান্ন আয়াত নম্বর ছাপ্পান্ন, ওয়া মা খালাকতু জিন্না ওয়া ইনসা ইল্লা লিয়াবুদুন। অবশ্যই ওয়া মা, মা হচ্ছে নাফিস সেগা না বোধক। আল্লাহ বলছেন অবশ্যই আমি মানুষকে আর জিনকে আমি আল্লাহ সৃষ্টি করতাম না। আল্লাহ অস্বীকার করছে। যদিও আমরা এটার অনুবাদ করি যে আল্লাহ মানুষ, আরো জোরে কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাসত্ব করবেন আপনি। দাসত্ব কাকে বলে? দাস কাকে বলে বুঝছেন? মানে দাস কি আপনি জানেন? দাস মনিবের কথা মতো উঠে আর বসে, নিজের কোনো মাতব্বরি চলে না, নিজের মন মতো কোনো কথা বলার সাহস নাই, নিজের মন মতো কাজ করতে পারে না, ইচ্ছে মতো খেতে পারে না, ইচ্ছে মতো বসতে পারে না, ইচ্ছে মতো যেখানে সেখানে ঘুরে বেড়াবে, এটা করতে পারে না। এটাকে বলা হয় দাসত্ব করা, এটাকে বলে কৃতদাস। আমরা ইবাদত করছি, ইবাদতের আবিধানিক মানে হচ্ছে দাসত্ব করা। আমরা হচ্ছে আব্দুন, আমরা হচ্ছে আব, আমরা হচ্ছে গোলাম। কার গোলাম? আল্লাহর গোলাম। আমরা কি করতে বলছি? আল্লাহ কেন তৈরি করেছে আমাদের?
আরো জোরে বলেন, কেন ইবাদত করে? মানে দাসত্ব করার জন্য, মানে আমরা আল্লাহর গোলাম। আর দাসত্ব ওটাকেই বলে যে মনিবের প্রত্যেক কথাকে মেনে চলতে হবে। দাসের নিজের কোনো ক্ষমতা, চিন্তা, চেতনা, নড়া, ওঠা বসা নিজের ইচ্ছা মতো করা যায় না, এটাকে বলা হয় দাসত্ব করা। চলেন আপনাকে একটা উদাহরণ দিয়ে বোঝাই। আচ্ছা, আমরা কোন ধর্মের মানুষ? আর যারা ইসলাম ধর্ম মেনে চলে তাদেরকে কি বলা হয়? মুসলিম। আচ্ছা, মুসলিমের বাংলা মানে বলেন। আমি আলোচনাতে বেশি কিছু শেখাই না, আমার আলোচনাতে একটা জিনিস হলে শিখে আজকে বাড়িতে যাবেন। একশো পঞ্চাশটা বিষয় শিখতে হবে এমনটা নয়। আর আমি রাত্রি সাধারণত এগারোটা পরে কোনো আলোচনা করি না। এটা আমার কমিটির সঙ্গে যখন আমার আলোচনা হয়, প্রত্যেক পশ্চিমবাংলায় যেখানে ডেট নেওয়া হয় সরাসরি আমার সঙ্গে কথা হয়। আর কমিটিকে ডেট দেওয়ার আগে আমি বলে দিই যে সময় কখন দিবেন, মানে আগে ডেট আমি ঠিক করি না। অনেকে বলে যে রুহুল আমিন ভাই আমাদের অমুক জায়গাতে আসতে হবে, তো একটা ডেট লাগবে। আমি বলি যে আপনারা প্রোগ্রাম করবেন, আমাকে দিবেন কয়টায়, আগে কয়টায় দিবেন এটা ঠিক করেন। আমার সর্বশেষ টাইম হচ্ছে রাত্রি এগারোটা। এগারোটার পর আমি প্রোগ্রাম করবো না। যদি আপনাদের মনে হয় যে আমাকে আপনাদের প্রয়োজন, তাহলে নিতে পারেন, নচেত নেওয়ার প্রয়োজন নেই। আপনারা আগে কমিটি মিলে আলোচনা করে দেখেন যে এগারোটার দিকে আমাকে নামিয়ে দিতে পারবেন কি পারবেন না। আপনারা সারা রাত প্রোগ্রাম করবেন না কি করবেন সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। আমার পরে দশটা আলোচক তোলেন তাও কোনো সমস্যা নেই, কিন্তু আমার সময় রাত্রি এগারোটায় কমপ্লিট, দশটা পঞ্চাশে দিলে দশ মিনিট বক্তব্য দিয়ে স্টেজ থেকে নেমে পড়বো এগারোটায়। এটা আমার নিয়ম, আর এটা আজকে এই বলে এসেছি। তাই আলোচনা কিন্তু এগারোটা পর্যন্ত হবে। একটা জিনিস হলে শিখতে হবে, ঘন্টার পর ঘন্টা দশ ঘন্টা আলোচনা শুনে যদি কিছুই শিখতে না পারেন, এই আলোচনা শোনার নাম বা ফায়দা কি? আচ্ছা, মাগরিব থেকে আলোচনা শুনলেন, এত শুনলেন, কি শিখেছেন? দুটো জিনিসের নাম বলেন তো, যে নতুন দুটো জিনিস শিখেছেন, কি শিখেছেন? হ্যাঁ,